কাল কাপ বাছাইয়ে আবারও হংকং বাধা বাংলাদেশের জিততে চায় জামাল ভুইয়ার দল আমরা বিশ্বাস করি তাই আমরা কোয়ালিফাই করব যদি বিশ্বাস না থাকে দেন উই উইল নট বি হিয়ার টুডে বিশাল আকৃতির কাইদাক স্টেডিয়াম প্রস্তুত আরও এক ফুটবল উন্মাদনার জন্য শেষের ভুলের পুনরাবৃত্তি চায় না বাংলাদেশ ভুল থেকে যদি এখন সুদ্রায় এগুলো যদি এখন নেক্সট মেসেজ যদি না হয় তাহলে আমাদের থাকবে ওই মোমেন্টগুলো আমাদের জন্য এই আরো আমাদের আরো মনোযোগী হওয়া উচিত নারী বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে লড়ছে বাংলাদেশ কাল আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্য মিরাজ মুস্তাফিজদের এশিয়ান কাপ বাছাইয়ের খবর শুরুতেই কাল হংকং এর বিপক্ষে ফিরতি লড়াই এশিয়ান কাপ অনেকটা পিছিয়ে পড়লে অঙ্কের হিসাবে আশা এখনো টিকে আছে তাই জয়ের বিকল্প নেই হামজা চৌধুরী জামাল ভুইয়াদের পূর্ণ পয়েন্টের সর্বোচ্চ চেষ্টা করবে দল জানিয়েছেন অধিনায়ক জামাল ভূয়া হংকং এর কায়তাক স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সন্ধ্যা ছয়টায় সংবাদ সম্মেলনে সবাই অপেক্ষায় দেখা নেই কোচ প্রকাশ আমরা চেকাপেরা কৌশল ও একাদশ নিয়ে সমালোচনার শেষ নেই। তবে নিজের অবস্থানে অনর স্প্যানিয়ার্ড। ডুয়ার ডাই ম্যাচে আক্রমণের শক্তি বাড়াতে পারেন বদলে যেতে পারে প্রসূম একাদশ। অধিনায়ক জামাল ভুয়ার চোখ পূর্ণ পয়েন্টে। এন্ডিংটা খুব টু ছিল কিন্তু এখন আর আরো তিনটা ম্যাচ আছে। সো আমি বিশ্বাস করে আমরা তিনটা ম্যাচ আমরা 9 পয়েন্ট নিতে পারি। আমরা রাইট ফেটে আছি। জাস্ট ডিটেইলসের জন্য আমরা গেমটা হেরে গেছি। সংবাদ সম্মেলনে ঘুরে ফিরে গোলরক্ষক মিতুল মার্মার দায়িত্ব নিয়ে প্রশ্ন উঠলেও কোচের কাছে তিনি সেরা জিকোর অভাব দেখছেন না হাবিয়ার কাপেরা আমার কাছে মিতুলের পারফরমেন্স ছিল টপ লেভেলের সে তার ধারাবাহিকতা ধরে রেখেছে আমি কারো অভাব বোধ করছি না প্রথম দুদিন অনুশীলনের নানা ঝামেলা কাটিয়ে প্রথমবার ম্যাচ ভেনুতে বাংলাদেশ দল তবে বাংলাদেশ দল অবাক করেছে হংকংকে দাপুটে পারফরমেন্সে মুগ্ধতার সঙ্গে সতর্ক প্রতিপক্ষ কোচ লেশা তারকা হামজা চৌধুরীর মান ভালো করেই জানা ইংলিশ বসের এই গ্রুপের সব দলই কঠিন হামজার অন্তর্ভুক্তি বাংলাদেশকে আরো শক্তিশালী করেছে সে টপ লেভেলের ফুটবলার তাই আমাদের জয়ের জন্য সেরাটাই দিতে হবে দক্ষিণ এশিয়ার কোন দল এত আগ্রাসী ফুটবল খেলে আমাদের জানা ছিল না আমি সত্যিই অবাক হয়েছি তাদের খেলা দেখে তারা আমাদের চেয়ে র্যাঙ্কিং এ পিছিয়ে আছে খেলায় সেটা প্রকাশ পায়নি বদলি নেমে প্রথম ম্যাচে হ্যাট্রিক করেছিলেন রাফায়েল মার্কিস ঘরের মাঠে তাকে দেখা যাবে প্রথম একাদশে আর ইনজুরিতে খেলা হচ্ছে না অভিজ্ঞ গোলরক্ষক ইয়াপ হুং ফায়ার ফুটবলে জোয়ার ফিরেছে সেই জোয়ার ধরে রাখতে চাই সাফল্য ঘরের মাঠে পারেনি পরের মাঠে পারবে কি বাংলাদেশ হংকং ম্যাচ বাধার নাম সঙ্গে আশা আর সম্ভাবনার জাতীয় দলের বাইরে থাকা ফুটবলারদেরও চাওয়া হংকং থেকে জয় নিয়ে ফিরুক টিম বাংলাদেশ সবশেষ ম্যাচে তিন গোলের আগ্রাসী মনোভাব আশাবাদী করছে আলামিন ইব্রাহিমদের একই সাথে অন্তিম মুহূর্তে গোল কনসিডের মতো ভুল থেকে শিক্ষা নেয়ার পরামর্শ তাদের ফুটবলারদের দৃষ্টিতেও এটাই বাংলাদেশের সেরা দল শেষ মুহূর্তে হাভিয়ার কাবরের তেইশ জনের দলে জায়গা হয়নি আলামিনের আবাহনীতে ইঞ্জুরি কাটিয়ে ওঠার লড়াই চালিয়ে যাচ্ছেন বাংলাদেশের স্ট্রাইকার জনের বাংলাদেশ দল থেকে আলামিনের পাশাপাশি বাদ পড়েছেন আবাহনীর মোহাম্মদ ইব্রাহিম শেখ ও পাপ্পু হোসেন জাতীয় দলের ক্যাম্প থেকে মোহাম্মান ক্লাবে ফিরতে হয়েছে সুমন রেজা মেহেদি হাসান ও জাহিদ হাসান শান্তকে পরিস্থিতির কারণে ম্যাচ খেলতে না পারায় মন খারাপ হয়েছে তবে আক্ষেপ নেই ফুটবলারদের মাঠে যারাই খেলুক জয় চান আলামিন ইব্রাহিমরা খেলার জন্য শুভকামনা রইল আমরা বাংলাদেশের মানুষ সবাই প্রত্যাশা করি আশা করি একটা ভালো ফলাফল হবে শেষ ম্যাচটায় অনেক কষ্ট পাইছি যে টিমে ছিলাম না যেহেতু একটু ইনজুরি তো তারপরও আলহামদুলিল্লাহ যে যদি টিম জিততে পারত তাহলে অনেক ভালো হইতো ফুটবলের একটা জোয়ার যাইতেছে আমাদের এই জোয়ারটা ধরে রাখার জন্য আমাদের জিতা উচিত আমি পার্সোনালি আশা করব যে হ্যাঁ আমরা চিতার মতো টিম জিতবো ইনশাল্লাহ ফুটবলারদের দৃষ্টিতেও আগের তুলনায় এখন বাংলাদেশ দল বেশ শক্তিশালী তবে রক্ষণের কিছু ভুল আর শেষ মুহূর্তে গোল কনসিলের দুর্বলতা থেকে বেরিয়ে আসার পরামর্শ তাদের আস্থার নাম হামজা সমিদ জামাল হামজাবার প্রতি তো আস্থা রাখতেই হবে তো হামজা ভাই সামিদ সোম ভাই জামাল ভাই যেই নামুক না কেন হয়তো ভালো কিছু করবে রেজাল্টটা আমাদেরই থাকবে লাস্ট ম্যাচে আমাদের তিনটা গোল হয়েছে কিন্তু আমরা ধরেও রাখতে পারতেছি না ফার্স্ট লাস্ট লাস্ট সেকেন্ড ওই আমাদের জন্য এই আরো আমাদের আরো মনোযোগী হওয়া উচিত ইব্রাহিম আবহিত অনুশীলন শুরু করলেও আলামিন মাঠে নামার অপেক্ষায় ক্লাব ম্যাচে ফেরার পাশাপাশি নভেম্বরে ভারত ম্যাচেও জাতীয় দলে ফেরার লক্ষ্য ইব্রাহিম আলামিনের আফগানিস্তান বাংলাদেশ সিরিজ তৃতীয় ও শেষ ওয়ানডেতে কাল মুখোমুখি দুই দল আগেই সিরিজ হেরে যাওয়ায় বাংলাদেশের জন্য এই ম্যাচটা হোয়াইট ওয়াশ এরানোর আবু ধাবিতে যথারীতি ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6টায় এই ম্যাচে একাধিক পরিবর্তন আসতে পারে বাংলাদেশ একাদশে তানজিদ হাসান তামিম ও জাকের আলীর অফ ফর্মের জন্য সুযোগ পেতে পারেন নাইম শেখ ও শামিম পাটওয়ারি এছাড়াও পেসারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা চিন্তা করে নাহিদ রানার জায়গা হতে পারে একাদশে বোলিং ফিল্ডিং ভালো হলেও টাইগারদের চিন্তার নাম ব্যাটিং জাকাতিও আর পরামর্শ সাবেক দুই অধিনায়ক আকরাম খান ও খালেদ মাসুদের ওয়ান প্রথমবার বাংলাদেশে হোয়াইট ওয়াশের হাতছানি আফগানিস্তানের এখন তো আমাদের ফাস্ট বোলাররা ভালো করছে আর যেখানে ফিল্ডিংও ভালো মোটামুটি বাট আমাদের ব্যাটসম্যানদেরকে দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে হবে আর ব্যাটসম্যানের কি দায়িত্ব সেই জিনিসটা কিন্তু বুঝতে হবে টপরা আপনি যদি দেখেন কেউ রান করছে না বাট আমার মনে হয় যে রান করলেই সব ঠিক হয়ে যাবে আমাদের মেন মেন প্রবলেম যেটা হচ্ছে আমার মনে ব্যাটিংয়ে স্বল্পতায় বিপিএল নিয়ে বিপাকে বিসিবি এখনও চুক্তি হয়নি আইএমজির সাথে মাত্র দুই মাস বিপিএল আয়োজনের জন্য যথেষ্ট নয় বলে জানিয়েছে ম্যানেজমেন্ট কোম্পানিটি তারপরও কম ফ্র্যাঞ্চাইজি নিয়ে টুর্নামেন্ট আয়োজনের কঠিন চ্যালেঞ্জ নিচ্ছে ক্রিকেট বোর্ড মাঠে নেমে বাধার দেয়াল হারে হারে টের পাচ্ছে ক্রিকেট বোর্ড বিপিএল নিয়ে অকুল পাথারে আমিনুল ইসলামের নতুন কমিটি এখনো চুক্তি হয়নি আইএমজির সাথে মঙ্গলবার যুক্তরাষ্ট্র ভিত্তিক ফার্মটির সাথে আবারও আলোচনা করবে ক্রিকেট বোর্ড আইএমজি জানিয়েছে এত অল্প সময়ের মধ্যে বিপিএল প্রস্তুতি সম্ভব নয় তারপরও পাঁচ ফ্র্যাঞ্চাইজি নিয়ে টুর্নামেন্ট আয়োজনের প্রস্তাব দেবে বিসিবি বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল অংশ নিতে চায় তবে সময় নিয়ে তাদের আপত্তি এপ্রিল মে মাসে টুর্নামেন্ট করতে অনুরোধ ফ্র্যাঞ্চাইজি মালিক মিজানুর রহমানের পাঁচ বছরের জন্য ফ্র্যাঞ্চাইজি চেয়ে রোববার বিজ্ঞপ্তি দিয়েছে গভর্নিং কাউন্সিল আট বিভাগ সহ দশ অঞ্চলের নামে দল নেয়ার আবেদন করা যাবে আঠাশ অক্টোবর পর্যন্ত ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করে পনেরোই নভেম্বরের মধ্যে প্লেয়ার্স ড্রাফটের পরিকল্পনা সব ঠিক থাকলে বারোত মাসর শুরু হতে পারে উনিশ ডিসেম্বর ফাইনালের সম্ভাব্য তারিখ ষোলোই জানুয়ারি ঢাকা চট্টগ্রাম ও সিলেটের সাথে যুক্ত হতে পারে রাজশাহী ভেনু যদিও রাজশাহীর মূল বাধা ফ্লাডলাইট না থাকা শুধু সময় স্বল্পতা নয় বিগ ব্যাশ এসএ টি টোয়েন্টি আইএল টি টোয়েন্টি ও এলপিএল এর সাথে সাংঘর্ষিক হওয়ায় মানসম্মত বিদেশি ক্রিকেটার পাওয়াও কঠিন পাকিস্তানি ক্রিকেটারদের বিদেশি লীগ খেলা নিষিদ্ধ করেছে দেশটির ক্রিকেট বোর্ড তবে পিসিবির সাথে সুসম্পর্ক কাজে লাগিয়ে পাক ক্রিকেটারদের বিপিএল খেলানোর চেষ্টা করবে বিসিবি বাংলাদেশ কি করছে আফগানিস্তানের কাছে সিরিজ হেরে সরাসরি দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলতে না পারার শঙ্কায় বাংলাদেশ হাতে আছে চার ম্যাচ জিততে হবে চারটিতেই এরপরও তাকিয়ে থাকতে হবে অন্য দলের জয় পরাজয়ের দিকে প্রশ্ন উঠছে নিজেদের প্রিয় ওয়ান ডে ফর্ম্যাটে কেন এই বেহাল দশা এই দুর্দশা কাটিয়ে দু হাজার বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করতে পারবে তো বাংলাদেশ